চেয়েছিল, আমি বলেছি যেহেতু আগে থেকে অনুমতি দেওয়া আছে আর ওখানে বসতে দেওয়া যাবে না।
অশোক, ক্যামেরা ঢুকছে।
স্যার, এদের দাবি হচ্ছে যে এখানে স্যার একজন একজনকে অনুমতি দিচ্ছেন, অন্যজনরা অনুমতি পাচ্ছেন না।
আগে থেকে যারা অনুমতি চেয়েছে তাদের অনুমতি দিয়েছি, ওরা তো পরে অনেক পরে ওরা অনুমতি চেয়েছে। ওরা যদি প্রথমে অনুমতি চাইতে না তো ওদেরটা আমি বিবেচনা করতাম, এ কথার কোনো অর্থ হয় না। এরা তো অনেক আগে আমার কাছে অনুমতি চেয়ে রেখেছে।
আর স্যার, এরা বলছেন, এই এই দুই জনপ্রতিনিধি তারা বলছেন যে রাজভবনে কিছুতেই যাবেন না, কারণ এটাই হচ্ছে।
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। রাজভবনে যাবেন কি যাবেন না, it is their concern. তবুও আমি বলবো, যেহেতু ওরা বিধানসভার সদস্য হবেন, বিধানসভাটার ভেতরেই আমার এখানে বিধানসভাতেই ওদের শপথটা অনুষ্ঠানটা হওয়া বাঞ্ছনীয়। এটা এর একাধিকবার একাধিকবার এর আগে হয়েছে। ধনখড় তিনিও এসেছিলেন যখন এখানে আমাদের রাজ্যপাল ছিলেন, মুখ্যমন্ত্রী সহ আরও দুজনকে তিনি শপথ বাক্য পাঠ করিয়েছিলেন আমাদের বিধানসভাতে এসে। ওনার অসুবিধার কোথায় আমি জানি না, এটা তো ওনার জেদাজিদির প্রশ্ন না এবং এটা ইগোর লড়াইও না। উনি কনস্টিটিউশনাল হেড হিসেবে ওনারও চিন্তাভাবনা করা উচিত, ওনার কতটা দায়িত্ব আছে।
আপনি তো উপরাষ্ট্রপতিকে ফোন করেছিলেন, যোগাযোগ করেছিলেন, কোনো সুরাহা হলো?
ক্যামেরা ঢুকছে অশোক, ক্যামেরা ঢুকছে, মোবাইল ঢুকছে অশোক।
উপরাষ্ট্রপতি বলেছেন, আমি ব্যাপারটা দেখছি, আমি জানেন উনি ওনাকে কি অ্যাডভাইস করেছেন। আজকে কালকে রাত্রিবেলা বোধহয় সম্ভবত রাজ্যপাল ফিরেছেন, উনি জানেন কি করবেন উনি।
আর স্যার, এই যে চোপড়ার যে ঘটনা, সেটা নিয়ে কিছু বলবেন স্যার?
রাষ্ট্রপতির তরফ থেকে কোনো
গতকাল যে চোপড়ায় যে ঘটনা ঘটেছে।
দেখুন, এই ব্যাপারটা পুলিশের তদন্ত করছে, পুলিশ দেখছে ব্যাপারটা, ঘটনার সবাই নিন্দা করেছে এবং এই যে চোপড়ার ঘটনাটার যখন একটা তদন্ত চলছে এবং যখন একটা মামলা হয়েছে, এই ব্যাপারে আমার কিছু না বলাটাই সমীচীন। গোটা রাজ্য
স্যার, কোচবিহারে যে ঘটনা ঘটেছে, মানে যে চোপড়া এবং কোচবিহারকে কেন্দ্র করে এখন বাইরে বসে আছে,
ভাই, এরকম অনেক ঘটনা ঘটছে, অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে। পুলিশ পুলিশের কাজ পুলিশ করবে। আমরা আমাদের বিধানসভাতে যখন এই প্রসঙ্গের অবতারণা করবে তখন বিধানসভায় যাওয়া আবার হবে। তাদেরই আমি বসার জন্য অনুমতি দেবো, যারা বসেনি আমি বসাতে বলবো। এরপরে তাদের বিরুদ্ধে যা পদক্ষেপ নেওয়ার দরকার হবে সেটা আমরা করব।
তাদেরকে উঠে যেতে বলা হবে কিছু?
পরে দেখবো, আমি চিন্তা ভাবনা করে দেখবো। আমি চিন্তা আমি যাই ভেতরে যাই, আমি গিয়ে দেখবো, গিয়ে আবার আমি
স্যার, আজকে চতুর্থ দিন যখন তৃণমূলের যারা জয়ী প্রার্থীরা রয়েছেন তারা আজকে অবস্থানে বসছেন আম্বেদকর মূর্তির নিচে, রাজ্যপালকে আপনিও চিঠি লিখেছেন, আবেদন করেছেন, কোনো উত্তর বা কিছু পেয়েছেন?
আমি এখনো পর্যন্ত আমি কোনো চিঠি পাইনি, তবে ওরাও একটা আমাকে চিঠি দিয়েছে, আমার ইন্টারভেনশন চেয়েছে দুজন সদস্য যা নির্বাচিত হয়েছে, যেন ব্যাপারটা নিয়ে আমি যেন একটু তৎপরতা দেখাই। আমি রাজ্যপালের সঙ্গে আমার ওরা যে চিঠি দিয়েছে সেই চিঠির প্রেক্ষাপটে ওনাকেও আমি চিঠি লিখব। আমি এর আগেও বলেছি, এখনও আমি বলছি, রাজ্যপাল আসুন এখানে, ওদের শপথ দিন। আর যদি ওনার আসতে অসুবিধা থাকে, পরিষদীয় গণতন্ত্রের যে কনভেনশন আছে সেই কনভেনশন মেনে স্পিকারকে অথরাইজ করুন, এটাই আমি ওনার কাছে বলবো। লোকসভাতেও একই জিনিস আমরা দেখেছি, নতুন করে এক কথা বলার কোনো প্রয়োজন নেই। উনিও খুব ভালো জানেন, ভালো বোঝেন কেন উনি এটা করছেন, আমি বলতে পারবো না।
স্যার বিরোধীরা বসার।